নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এখানে দেখছোই আমি এটা ঠাকুরের ভোগ না, এটা আমাদের খাওয়া দাওয়ার জন্য এটা বানানো হচ্ছে। ঠাকুরের ভোগ কমপ্লিট হয়ে গেছে সব, ওই যে ওদিকে সব গোছানো আছে, আরও কিছুটা ওদিকে আছে। আর এখানে বাড়ির জন্য যে খিচুড়ি আর সব রকম সবজি দিয়ে পুঁইশাকের চচ্চড়ি হচ্ছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, পুজোর ব্লগটা।
এখন ভোগের থালা সাজানো হচ্ছে, এই যে সব জোগাড়জাটি হয়ে গেছে। আর এখন সময় হয়ে গেছে প্রায় 11:17।
অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে ঠাকুরটা। তো চলো, আশা করি তো ভালোই হবে।
তো এগুলো সব করে নেবো।
ঠাকুরের আর মানে ভালো মন্দ কিছু না।
বৌদি ওদিকে ফল ধুচ্ছে, এখানে ফল কাটা হয়ে গেছে, কিছুটা অল্প করে ফল কাটা হয়েছে।
তো যাই হোক, চলো এবার ঠাকুরমশাই আসলে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর এখানেই দেখো এগুলো একটু সাজিয়ে দিয়েছি, খেলনা যেগুলো যেগুলো লাগে। এখানে জামাটা রয়েছে। আর এইবারে দেখো আমার কার্তিক সোনাকে, মুখটা সত্যি দেখো ওরই কেমন লাগছে, ভালো লাগছে না?
তো এখানে সবাই চলে এসেছে, বৌদিও এসে গেছে, মানে আমার বড় বৌদি, এই যে এখানে বড় বৌদি, এটা ছোট বৌদি, এখানে ছোদ্দা বসে আছে, বদ্দা ঘরের ভিতরে আছে।
আগের বারেরটাও এরকমই ছিল, শুধু ময়ূরটা ওই দিকে ছিল।
আর এদিকে ঠাকুরের জোগাড়জাটি করা হচ্ছে। আর আমার বৌদির অবস্থা দেখো।
ওটার আর পাতলা ছিল।
হ্যাঁ,
আর দেখেছি।
তো চলো এগুলো সব গুছিয়ে নিই, নিয়ে তারপরে ঠাকুরমশাই আসবে। এখন 11:30 হয়তো বেজে গিয়ে বেশি হয়ে যেতে পারে। তো আগে ভোগের থালাটা সাজিয়ে নিই।
ওই একটা প্লাস্টিকে তুলে দাও।
না না, এই তো এখানে ময়লার প্লাস্টিক আছে।
যখনই আসো ভিডিও ধরো, যখনই আসো তারপর একটা না দশটা, এ হচ্ছে না, না না এটা হচ্ছে না, না না ওই হচ্ছে।
তোমরা সবাই শুনে নাও, ঠিক আছে কথাগুলো।
ঠিক আছে, কত বড় সমান পেয়েছে, আমাকে চিনবে না তোকে চিনবে।
জামাটা কিন্তু বড় নেবে, আর একটু বড় লাগবে।
দিদির একটা রিলস বানিয়ে দিয়েছি।
ডবল এক্সেল হবে না তোমার, ট্রিপল এক্সেল লাগবে।
আইয়ো
দেখেছো তো, এইরকম বৌদি কারোর বাড়িতে না থাকুক।
কটা
নো নো,
কটা?
রাতের 12টার সময় এসছে নাটক করতে।
মামি তো ছোট মামি বলছে
ওই ওটাতে 9টা, এটাতে 9টা করো, 9টা 5টা আর দুটো বললেন তো?
আরে মৌকে অতটা দিতে হবে।
এটা দুটো করি, এটা পাঁচটা করি, এটা নটা করি, এই চারটে সব করবো তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে যাবে। তো আমাদের ঠাকুরমশাই চলে এসেছে, সব গুছানো কমপ্লিট, আর বাদ বাকিটা ঠাকুরমশাই গুছাচ্ছে।
এ রূপা,
তো চলো এখন এদিকের কাজগুলো করে নি।
রূপা,
এখন ওর বরকে রেডি করবে, ভাগনাকে রেডি করা হয়ে গেছে। হ্যাঁ,
দরজাটাকে ভেজিয়েছি আমি।
দরজাটাকে ভেজিয়েছে।
মামা কি
যে অমনি ঘরে চলে গেছো।
তো চলো সব পুজোর জোগাড় হয়ে যাক।
আমি কিছু বলতে চাই না। ও তাহলে তো সকালের দিকে নিতেই হবে।
সকালবেলা?
মধুকুল্ল গোত্র বল, মধুকুল্ল গোত্র কি গোত্র? মধুকুল্ল গোত্র,
এই বদা, মা বলছে আমিও নেব। আরে ঘাটে উঠতে যায়, পা বাড়িয়ে রয়েছে, এখন আবার দীক্ষা নেবে।
মধুকুল্ল গোত্র বল।
ঠাকুরমশাই দেখছে, ভাবছে আমরা এই কারবারে আমি এলাম রে বাবা।
ও সর্বনাশ। আর দিদি একেবারে একদম। হ্যাঁ, এই জামাইটা কোথায় পাবে? তোমার শাশুড়ি বিয়ে দেবে কোথায়? কোথায় আবার খোঁড়া? তুমি কি কি হয়েছে? এই শাশুড়ি বিয়ে করবে, কি হাসি দেখো, জামাই বিয়ে দেবে শাশুড়ি।
এই
ভগবান, তাই ঠাকুরমশাই আছে, বিয়ে দিয়ে দাও।
এটা কার ফোন?
গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। কুরুক্ষেত্রে গয়া গঙ্গা প্রভাস পুষ্করণী চ নম জলশুদ্ধায় নমো নমঃ। ছেড়ে দিন ওটা। ফুলে করে গঙ্গা জল তুলে নিয়ে একটু বলুন। নমঃ সদ্যপাতক সংহন্তি সদ্য দুঃখ। ত্রিভুজ করে সামনে বোমা কয়েকটা।
এরকম করে?
হ্যাঁ, এখান থেকে একটা ফুল নাও, ফুল নিয়ে ওর মাঝখানে দাও। অল্প অল্প ফুল অল্প আছে। হ্যাঁ, এই ছোট ফুল নাও। এতে গন্ধপুষ্পে অশ্ব কমলা আসনায় নামা। ছেড়ে দাও, দিয়ে আসনটা এইভাবে ধরবো, এইভাবে আসনটাকে ধরবো। নম অশ্ব আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি স্তুতলং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। ছেড়ে দিন, দেহ হাত তুলে সামনে বলুন। নম সদ্যপাতক সংহন্তি সদ্য দুঃখ বিনা।